তুলি এবং আরামবাগ থানাকে আমরা বলি যে অবিলম্বে বা কোন বাচ্চাকে কবরস্থ করা হলো তার প্রমাণস্বরূপ আপনাকে কবর থেকে তুলে এর DNA report করাতে হবে। কথা মতো 27শে নভেম্বর কোর্ট নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বসন্তবাটি থেকে বাচ্চাটিকে তোলা হয়। বাচ্চাটিকে তোলার পরে DNA রিপোর্টের জন্য এতদিন ধরে মর্গে সংরক্ষণ করে রাখা ছিল। বলার বক্তব্য হচ্ছে, আজকে সেই 27শে নভেম্বরের পর আজকে 7ই জানুয়ারি, প্রায় 1 মাস 14 দিন, 14 কি 11 দিন, তার মাথায় আমরা একটা শিশুর দেহ এখান থেকে নিতে এলাম।
1 মাস 11 দিন পর DNA পরীক্ষার মাধ্যমে পরিচয় নিশ্চিত করে সদ্যজাত শিশুর দেহ পরিবারের হাতে তুলে দেয়া হলো। তবে দেহ ফিরে পেলেও স্বস্তি মেলেনি পরিবারটির। ফের একবার সরকারি হাসপাতালের পরিষেবা নিয়ে প্রশ্ন তুললেন তারা। চিকিৎসক, নার্স ও সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীদের শাস্তির দাবিতে সরব হয়েছে শিশুর পরিবার। ঘটনাটি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের। গত 26শে নভেম্বর আরামবাগ মেডিকেল কলেজ থেকে সদ্যজাত শিশু বদলের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ায়। শিশুকে বিক্রি করে দেওয়া ও শিশু পাচারের মতো গুরুতর অভিযোগ তোলে পরিবার। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি ছিল, ভুলবশত অন্য পরিবারের হাতে শিশুর দেহ তুলে দেওয়া হয়েছিল। জানা যায়, তারকেশ্বরের বালিগড়ির বাসিন্দা জাসমিনা বেগম অন্তঃসত্ত্বা অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হন এবং একটি পুত্র সন্তানের জন্ম দেন। সদ্যজাতের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মেডিকেলের এসএনসিইউ বিভাগে ভর্তি করা হয়। শিশুর জন্মের 3 দিন পর পরিবারকে জানানো হয়, আগের দিন শিশুটির মৃত্যু হয়েছে এবং ভুলবশত আরামবাগের বড় ডঙ্গলের একটি পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়েছে। সেই পরিবার শিশুটিকে কবরস্থ করে দেয়। ঘটনায় ক্ষুব্ধ হয়ে জাসমিনা বেগমের পরিবার আরামবাগ থানায় শিশু নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি হাসপাতালের দায়িত্বজ্ঞানহীনতার প্রতিবাদে টানা দুদিন হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান তারা। শিশুর DNA পরীক্ষার দাবিও তোলা হয়। ঘটনাটি রাজ্য জুড়ে তোলপাড় সৃষ্টি করলে প্রশাসন কোর্টের ম্যাজিস্ট্রেটের নির্দেশে DNA পরীক্ষার সিদ্ধান্ত নেয়। 27শে নভেম্বর কবর থেকে শিশুর দেহ তোলা হয়। এরপর 1 মাস 11 দিন আরামবাগ মেডিকেল কলেজের মর্গে রাখার পর DNA পরীক্ষা সম্পন্ন হয়। পরীক্ষায় প্রমাণিত হয়, মৃত শিশুটি জাসমিনা বেগমেরই সন্তান। বুধবার অবশেষে শিশুর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর দেহ ফিরে পেলেও সরকারি স্বাস্থ্য পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দেন পরিবার। তাদের প্রশ্ন, একজন দুদিনের শিশু মৃত্যুর পরও কি শান্তি নেই? পাশাপাশি যে শিশুর সঙ্গে তাদের সন্তানের বদল হয়েছিল, সেই শিশুর DNA পরীক্ষা কেন করা হয়নি, তা নিয়েও প্রশ্ন তোলেন তারা। এদিন জাসমিনা বেগম ও তার পরিবারের সদস্যরা ঘটনার দিন দায়িত্বে থাকা চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানান।
আমাকে আগে আয়াতে নিয়ে বদরপুরে নিয়ে যাওয়া হয়েছিল, বললো বাচ্চা ছোট আছে, ওইটা আরামবাগে। আরামবাগে এসেছে, আমি ভালো বাচ্চা জন্ম দিয়েছি। ভালো বাচ্চা জন্ম দেওয়ার পর আমাকে বলছে ই হয়েছে, বাচ্চা মারা গেছে, অন্যজন হাতে তুলে দিয়েছি। ডাক্তারের এই ভুলটা হয় কি করে? আমার ভালো বাচ্চা বুকে দুধ খেয়েছে, আমার বাচ্চা আমাদেরকে তাকিয়ে দেখছে, বুকে দুধ খেয়েছে। আজ 1-1.5 মাস এই ডাক্তারের ভুল এইভাবে হয় কি করে? এই ভুলের তারা আজ আমার বাড়ির লোক রাস্তায়।
ওদের ভালো করেই নিতে হবে।
দিদিভাই, আপনার বাচ্চার ওয়েটটা কত ছিল তখন?
1.5 কেজি হয়েছিল। আমার বাচ্চা ভালো বাচ্চা ছিল, আমার বাচ্চাটা ভালো ছিল।
আর বাচ্চারা যখন ওদিকে দিয়েছিল, ওদের সঙ্গে তো পোলিও কার্ড পর্যন্ত দিয়ে দিয়েছিল নাকি?
ওই ডাক্তার বলছে পোলিও কার্ড আমার হাতের নাম্বার ছিল, পোলিও কার্ড ওপরে ছিল।
হুম।
হ্যাঁ, আমাকে যখন আমার বাড়ির লোককে যখন ডাকলো যে তোমার বাচ্চা সে বাড়ির জাসমিনা বাড়ির লোক ওপরে আসো, আমার বাড়ির লোক ওপরে গেল। যাবার পর বলছে এই হয়েছে, যা এই বাচ্চাকে দেখালো, তখন দেখতে একটু ভালো আছে, আমার বাচ্চা ভালো আছে। তারপর ই হয়েছে, ওই আমার কাছে 6টার সময় ফোন গেল, তারপর 6টার সময় যদি ফোন গেল তাহলে 8টার সময় কেন ফোনটা গেল নি? যখন আমার মা খোঁজ নিতে যাচ্ছে, বলছে যান কালকে খবর দেবো। কালকে এবার যাচ্ছে এই 9টার সময় যাচ্ছে, আমার মাকে দূর দূর করে তাড়িয়েছে। তারপর 11টার সময় যখন যাচ্ছে বলছে এই হয়েছে তোমার জাসমিনা বেগম বাচ্চা মারা যাচ্ছে, ওর বাড়ির লোককে তুলে দিয়েছি। তখন আমার মা বলছে আমি তো নিচেই আছি আমার বাচ্চার কাছে, তাহলে বাচ্চা কোথায় গেল? আমার মেয়ের কাছে আমি নিচেই আছি। ওই আজকে জানানো হলো বাচ্চাকে দেওয়া হবে, আর ওরা এখন এখানে নেই।
আজকে কি জানানো হলো? আপনার এখানে যে ওই বাচ্চার যে এখানে নিয়ে আসা হলো, যে তার টেস্ট হলো, সেই টেস্টে আপনার নমুনা কিছু নিয়েছিল?
আমার রক্ত নিয়েছিল, আমার স্বামীর রক্ত নিয়েছিল, হ্যাঁ বাচ্চা নিয়েছিল।
হুম, আর বাচ্চারও নিয়েছে। নেওয়ার পর আজকে রিপোর্ট কি বলছে?
আজকে রিপোর্ট বলছে ম্যাচিং হয়েছে।
হুম, মানে বাচ্চাটা আপনাদের কি বলছে?
হ্যাঁ বলছে বাচ্চাটা আপনাদের ম্যাচিং হয়েছে রক্ত। বলে বলছি ডাক্তারের ভালো রকমই শাস্তি চাই, ডাক্তার আর ওই দুটো নার্স, ওই ওদের দুজনের আমি শাস্তি চাই।
সেই জন্য সেই জন্যে কি
আমি ভালো বাচ্চাকে দিলাম আর আমি মৃত বাচ্চা কেন নেবো? ভালো বাচ্চাকে দিয়ে আর এখন ডিরেক্ট এসে বলছে আপনার বাচ্চা ম্যাচিং খেয়ে যাচ্ছে। হ্যাঁ তাহলে আর আমার বাচ্চা অন্য জায়গায় গেল কি করে? একই যাকে মরাটা দিয়েছে তাকে জ্যান্তটা দিয়েছে, একই ব্যক্তিকে দুটো বাচ্চা কেন দেওয়া হয়েছে? ওই ডাক্তারের আর ওই দুটো নার্সের শাস্তি চাই আমি। আমি ভালো বাচ্চাকে দিয়েছি, একজন দুটো বাচ্চা কেন নিয়ে যেতে পারে? ওই ডাক্তার এত আর কোনোভাবে কীভাবে এখানে চিকিৎসা করতে আসবে? হ্যাঁ পোলিও কার্ডে আমার ছবি আছে, ফোনের নাম্বার আছে। 6টার সময় ফোন যেতে পারলো আর 8টার সময় কেন ফোন যেতে পারলো নি? ওই ডাক্তারের আর ওই নার্সের আমি ভালো রকমই শাস্তি চাই। আবার করবো, ওই ডাক্তারের আর ওই দুটো নার্সের ভালো রকম আমি শাস্তি চাই। আমি ভালো বাচ্চা দিলাম আর আমাকে বলছে বাচ্চা মারা যাচ্ছে।
আচ্ছা, আর প্রথমে বাচ্চাটা আপনার কোথায় হয়েছিল? হাসপাতালে, আরামবাগ হাসপাতালে বলছে কি সিজারে না নর্মালে?
হ্যাঁ ওইটা আরামবাগ হয়েছিল নর্মালে।
আপনার কয় বাচ্চা?
আমার এইটা হলো 3 নম্বর।
3 নম্বর। প্রথমেরগুলো কি
প্রথমে মেয়ে, তারপর ছেলে, তারপর আবার এটা ছেলে।
ছেলে হয়েছিল, তাই তো?
হ্যাঁ
আপনার নাম কি দিদি?
আমার নাম জাসমিনা বেগম, তারকেশ্বর।
বাড়ি কোথায় আপনার? আর
আপনারা জানেন, আরামবাগ মেডিকেল কলেজে তারকেশ্বর থেকে যে সদ্যজাত বাচ্চা জন্ম দেওয়ার জন্য মা এই হসপিটালে ভর্তি হয়েছিল আরামবাগ মেডিকেল কলেজে প্রসব বেদনা নিয়ে। 23শে নভেম্বর তিনি এখানে ভর্তি হন। ছোট্ট ফুটফুটে জীবিত সন্তানের জন্ম দেয়। সেই সন্তানের জন্ম দেওয়ার একদিন পর 24 তারিখে মৃত বলে ঘোষণা করা হয় এবং মৃত পরিবারের হাতে বাচ্চা না দিয়ে অন্য পরিবারের হাতে বাচ্চা দিয়ে দেওয়া হয়। সেই বাচ্চা নিয়ে 25 তারিখে আরামবাগের ডোঙলের বসন্তবাটিতে বাচ্চাটিকে কবরস্থ করা হয়। 26 তারিখে আমাদের কাছে খবর এলে আমরা দলীয়ভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের পক্ষ থেকে পরিবারের পাশে দাঁড়াই এবং প্রথমত বাবা দাঁড়িয়ে রয়েছে, বাচ্চাটির বাবা মতি খাঁ, তার এফআইআর নিতে অস্বীকার করে পুলিশ। আমরা সেটাকে এফআইআর করাই, এফআইআর কপি তুলি এবং আরামবাগ থানাকে আমরা বলি যে অবিলম্বে বা কোন বাচ্চাকে কবরস্থ করা হলো তার প্রমাণস্বরূপ আপনাকে কবর থেকে তুলে এর DNA রিপোর্ট করাতে হবে। কথা মতো 27শে নভেম্বর কোর্ট নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বসন্তবাটি থেকে বাচ্চাটিকে তোলা হয়। বাচ্চাটিকে তোলার পরে DNA রিপোর্টের জন্য এতদিন ধরে মর্গে সংরক্ষণ করে রাখা ছিল। বলার বক্তব্য হচ্ছে, আজকে সেই 27শে নভেম্বরের পর আজকে 7ই জানুয়ারি, প্রায় 1 মাস 14 দিন, 14 কি 11 দিন, তার মাথায় আমরা একটা শিশুর দেহ এখান থেকে নিতে এলাম। মানুষ উৎকণ্ঠা, ভীত সন্ত্রস্ত হসপিটাল চত্বরে, যে এই মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি থেকে মেডিকেল কলেজে রূপান্তরিত, এত বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশান, এত পরিকাঠামোর কথা বলা হয়, ফানুস ওড়ানো হয়, সেই মেডিকেল কলেজে সেই বাংলা, যেই বাংলাতে একজন সদ্যজাত শিশু পৃথিবীর মুখ দেখলো দুদিন, তারপরে সে মৃত হলো। মৃত হওয়ার পরে তাকে কবর দেওয়া হলো, কবরে থাকলো দুদিন কি একদিন, দেড় দিনের মতো। একদিন দেড় দিন কবরে থাকার পরে সেই বাচ্চাকে আবার তোলা হলো, তার পোস্টমর্টেম করা হয়েছে ওই 2 দিনের বাচ্চাটার। পোস্টমর্টেম করার পরে বাচ্চাটাকে 1 মাস 11 দিন মর্গে রাখা হলো। এই বাংলায় আমরা বসবাস করি, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় বসবাস করি, যার রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী নির্লজ্জ অপদার্থ হলে কতটা, যে এই রাজ্যে একজন শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে দুদিন আলো বাতাস দেখার পরে তারপরে তাকে দুদিন কবরে কাটাতে হয়। দুদিন কবরে কাটার পরে সেই মৃত সন্তানকে মর্গে এসে 1 মাস 14 দিন কাটাতে হয়। আজকে তার দেহটা নিলাম, তার বাবা মতি খাঁ এবং আমি সহ থেকে আইডেন্টিফাই করে চিহ্নিত করে আমরা দেহকে নিয়েছি।
DNA কি মিলেছে?
DNA match করানো হয়েছে। আমরা বরাবর বলে এসেছিলাম যে DNA রিপোর্টটা দুইটা সন্তানেরই স্যাম্পেল নেওয়া হোক, জীবিত এবং মৃত। এবং এই পরিবারের যেমন নিয়েছে মতি খাঁয়ের পরিবার, মৃত পরিবার থেকে জীবিত পরিবারও DNA স্যাম্পেল নেওয়া হোক। আমাদেরকে বলা হয়েছিল যে আগে মৃত পরিবারের DNA স্যাম্পেল ম্যাচ না করলে তখন অন্যথা। আমরা বারবার বলে এসেছি মেডিকেল কলেজ এত বড় একটা গাফলতি ঢাকার জন্য যাতে করে রাজ্য রাজনীতি সরগরম না হয়, সেদিকে লক্ষ্য করে তারা চেষ্টা করবে DNA স্যাম্পেলকে ম্যাচ করিয়ে দেওয়ার। আজকে আমরা DNA স্যাম্পেল পেয়েছি, ম্যাচ দেখানো হয়েছে, কিন্তু আমরা স্যাটিসফাই নই। আমরা বলেছিলাম জীবিত পরিবারের সন্তান এবং বাবা মা দুজনেরই স্যাম্পেল কালেকশান করা হোক, করে দুইটা ডিএনএই নেওয়া হোক। আমরা এই মেডিকেল কলেজের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছি যে আগামীতে এই মেডিকেল কলেজে চিকিৎসা নিতে এলে মানুষ পাঁচবার ভাববে। আজকে যারা পেশেন্ট পার্টি এখানে রয়েছে তারাও ভীত, অবাক হয়ে যাচ্ছে যে এত সুন্দর একটা মেডিকেল কলেজ, এত নাম, সেখানে এই ধরনের একটা প্রক্রিয়া। দ্ব্যর্থহীন ভাষায় বলছি, বাচ্চাটাকে আমি দেখলাম, মানে যে কোনো সুস্থ মানুষ বাচ্চাটার শরীরের দিকে দেখতে পারবে না। দুদিনের বাচ্চা কবরস্থ, আবার 1 মাস 14 দিন যাকে তাকে মর্গে রাখা হয়েছে, মানে কী লেভেলের পরিস্থিতি সেই বাচ্চাটার দেহটার, ভাষায় বর্ণনা করা যাবে না। ওর বাবাও দেখেছে, যারা ওখানে ছিলেন মর্গে তারাও দেখেছে। আমার মনে হয় না যে এরপরে বাচ্চার বাড়ি হচ্ছে তারকেশ্বরের বালিগড়ি।
কোথায় নিয়ে যাবেন এরপর?
এখান থেকে দেহ আমরা বালিগড়িতে নিয়ে যাব, সেখানে যা রীতিনীতি মেনে সেভাবে দাফন বা কবরস্থ করে দেওয়া হবে।
নাম?
শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ হুগলি জেলা সেক্রেটারি, অবজারভার, খানাকুল বিধানসভা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।